আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণীর গণিত বই। আজকে আমরা 169 পৃষ্ঠার আজকে আমরা তথ্য উপাত্ত অধ্যায় আমরা করব। তথ্য উপাত্ত অধ্যায় অনুশীলন করব। অনুশীলনী 11 আমরা করব আজকে সমাধান। আজকে অনুশীলনী 11 আজকে আমরা 20তম উত্তর করব। তাহলে আমরা চলো 169 পৃষ্ঠায় চলে যাই। 20তম উত্তর করবো। এই যে 20তম উত্তরে চলে এসেছি আমরা 169 পৃষ্ঠা। তাহলে সপ্তম শ্রেণীর 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে যে সপ্তম শ্রেণীর গণিতে 20 জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর। ক নম্বর বলছে উপাত্ত কত প্রকার ও কি কি, উপাত্ত কত প্রকার ও কি কি। তাহলে আমরা উত্তরে চলে যাই ক নম্বর। তাহলে আমরা 20 নম্বর ক নম্বর উত্তরে চলে এসেছি। ক নম্বর উপাত্ত দুই প্রকার। তাহলে উপাত্ত দুই প্রকার, যথা এক প্রাথমিক উপাত্ত। এখানে উপাত্ত কত প্রকার ও কি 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 কি, তাহলে হলো যথা প্রাথমিক উপাত্ত আর একটা মাধ্যমিক উপাত্ত। তাহলে এই দুইটাই ক নম্বর আমাদের সমাধান হয়ে গেছে। এবার আমরা খ নম্বর উত্তর করব। খ নম্বর বলছে 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো। এই 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা 20 নম্বর খ নম্বর উত্তরে চলে এসেছি। এখানে বলছে 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করে। এখানে এই যে সপ্তম শ্রেণী 20 জন ছাত্রের গণিতের প্রাপ্ত নিম্ন লাগবে। এখানে আমরা সহজ করার জন্য এই অঙ্কটা, তাই আমরা এখানে ঊর্ধ্বক্রমে সাজাই নিয়েছি, ছোট থেকে বড় সাজাই নিয়েছি। এটা রাফে সাজাই নিয়ে করতে হবে, এটা পোস্টে বলিনি যে এখানে সাজানি করতে হবে। তাহলে এটা রাফে সাজানি করতে হবে, নাহলে এটা হলো হবে না, এটা পোস্টে উত্তর করা। তাহলে আমরা রাফে সাজানি করতে হবে। এখানে রাফে সাজাই নিলে অঙ্কটা করতে সুবিধা হবে, বা তা না করলে এখানে যে এভাবে ধরে ধরে এভাবে ধরে ধরে কোনটা বেশি সংখ্যা কোনটা এভাবে ধরে ধরে করতে হবে। মানে এরকম যে 32 31 থেকে 35 পর্যন্ত কতজন আছে, এই যে এরকম 32 31 এভাবে করা লাগবে, নাহলে ঊর্ধ্বক্রমে সাজালে একটু সহজ লাগবে। তাই তাহলে আমরা একটু রাফে দিয়েছি, এটা রাফ, এটা রাফে করে নিতে হবে। এবার তাহলে খ নম্বর উত্তরে চলে যায়। এখানে সর্বোচ্চ সংখ্যা 85 এবং সর্বনিম্ন সংখ্যা 32। ঊর্ধ্বক্রমে সাজাই পারলাম আমরা। এখানে 32 হলো সর্বনিম্ন সংখ্যা আর হলো 85 হলো সর্বোচ্চ সংখ্যা। এখান থেকেও করা যাবে যে এখানে 85 হলো, এই যে 85 হলো সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা 32, এখান থেকে ধরে নেওয়া যাবে। তাহলে পরিসর সমান, এই পরিসর সমান সূত্রটা দেওয়া আছে, এই যে পরিসর সমান বৃহত্তর সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ 1, এটা সূত্র দেওয়া আছে। তাহলে আমরা এখানে দিয়ে দেবো। তাহলে এখানে হলো বৃহত্তম সংখ্যা হলো 85 আর ক্ষুদ্রতম সংখ্যা 32, তারপর যোগ 1 এখানে থাকবে। তাহলে সমান সমান এখানে বসিয়ে দিতে হবে। তাহলে এখানে আমরা এখানে সর্বোচ্চ সংখ্যা দিয়ে দেবো আর এখানে সর্বনিম্ন সংখ্যা দিয়ে দেবো, দিয়ে বিয়োগ করে 1 যোগ দিয়ে দেবো। তাহলে এখানে যে বিয়োগ করলে এখানে 53 পাচ্ছি, আর যোগ তো 1 যোগ হয়ে যাবে, তাহলে সমান হয়ে এখানে 54 পাচ্ছি। এবার 5 শ্রেণী ব্যক্তি নিয়ে, 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করে, তাহলে এখানে 5 শ্রেণী ব্যক্তি শ্রেণী সংখ্যা দিয়ে এই 54-র সাথে এই 5টা ভাগ হয়ে যাবে। তাহলে সমান সমান ভাগ করলে এখানে 10.8 আসছে, এটা 0.8 আসছে। তাহলে এবার শ্রেণীর সংখ্যা হবে 11টি। এখানে 10.8 আছে, এখানে এই সংখ্যাটা নেওয়া যাবে না, দশমিক নিয়ে নেওয়া যাবে না, তাই এখানে দশমিক সংখ্যা লেখা যাবে না, তাই এখানে পূর্ণ সংখ্যা লিখবো। পূর্ণ সংখ্যা এটা হলে 1 10 আছে, তাহলে 11টি দিয়ে দেবো। এখানে পূর্ণ সংখ্যা তাহলে হবে না, তাহলে এখানে শ্রেণীর সংখ্যা হবে 11টি। তাহলে এবার আমরা যেটা রাপে করেছিলাম, এই যে রাপে আমরা ঊর্ধ্বক্রমে সাজাই নিয়েছিলাম, এই রাপটা নিয়ে নেব।
এবার এখান থেকে আমরা এখান থেকে বলছে 31 থেকে 35 পর্যন্ত আর 36 থেকে 40 পর্যন্ত। 31 থেকে 35 পর্যন্ত কয়বার আছে? 31 একবার নাই, 32 আছে একবার, 35 আছে, 36 তো বাইরে, যে 36 থেকে 40, তাহলে এখানে 32 আর 35 আছে, মানে দুইটা, তাহলে দুইটা গণসংখ্যা এইভাবে নিতে হবে। বা এখান থেকে এই যে করা লাগবে, এই যে এইভাবে, এই যে এখানে 32 একবার আছে আর এখানে 35 একবার আছে, এই যে এইভাবে করতে হবে। তাহলে এখানে দুইটা পেলাম আমরা, এই দুটো। এবার এখানে যে 36 থেকে 40, এই যে রাফে সাজায় নিলে এটা সহজ লাগবে, ঊর্ধ্বক্রমে সাজায় নিলে 36 থেকে 40, এখানে গণসংখ্যা কয়টা আছে? 36 আর 42, এখানে 36 থেকে 40, এখানে 41 পর্যন্ত বাইরে যাওয়া যাবে না, তাহলে এখানে 36 একবার আছে, তাহলে গণসংখ্যা 1। এই যে এখান থেকে করা যাবে, এই যে এরকম খুঁজে খুঁজে এই যে 36 একবার আছে, তাহলে 1 দিয়ে দিতে হবে এরকম করে দান দিয়ে, তাহলে 1। এবার এখানে 41 থেকে 45, 41 থেকে 45 এখানে গণসংখ্যা আছে যে 42 আছে, 43 আছে, আর এই দুইটাই আছে এখানে। তারপরে এবার 46 থেকে 50, 46 থেকে 50, এখানে 46 একটা আছে, 47, 48, তিনটা, 49, 50, 50, তাহলে 1 2 3 4 5 6, তাহলে আমরা 6টা পেলাম আমরা। তাহলে এখানে গণসংখ্যা 6টা, এখানে 4টা দাগ দেওয়ার পরে এরকম টান দিলে এখানে 5টা হয়ে যাবে, আর 6টা, তাহলে এখানে গণসংখ্যা 6টা। এবার 51 থেকে 55 পর্যন্ত এখানে এই যে একটা সংখ্যা আছে শুধু 52, তাহলে এখানে 1 লিখে দেবো, আর এই যে টেলি চিহ্ন দিলে এরকম 1 দিতে হবে। তারপর 56 থেকে 60 পর্যন্ত, তাহলে এখানে 56 থেকে 60 পর্যন্ত, এখানে 60 থেকে পর্যন্ত, এই যে 56 থেকে 60 পর্যন্ত দুইটা আছে, দুইটা, তাহলে এখানে 2 লেখা নেবে, 56 থেকে 60, তাহলে দুইটা টেলি চিহ্ন দিলে। 61 65 আছে একটা, এই যে 61 65 মানে 62 আছে এর মধ্যে, তারপর 80 চলে যাবে, তাহলে হবে না, এখানে একটা আছে। তারপর 66 70, এখানে 66 70 নাই, তারপর হলো 66 70, তারপর 71 থেকে 75, 71 থেকে 75ও নাই, মানে 80 থেকে শুরু হয়েছে, তাহলে এখানে 71 75 নাই, এখানে 76 থেকে 80 আছে, 76 থেকে 76 না থাকলেও 80 থেকে আসে, এই যে 80 80 এই দুইটাই আছে, তাহলে 80 80 মানে দুইটা, এই যে 76 থেকে 80-র মধ্যে দুইটা। তারপর 81 থেকে 85, এই যে 81 থেকে এই যে দুইটা হওয়ার পর 81 থেকে 85, একটা দুইটা তিনটা, এই 85 মানে তিনটা আছে। তাহলে এবার যোগ দিলে গণসংখ্যা মোট 20 হচ্ছে, তাহলে এটাই উত্তর। তাহলে পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করা হয়ে গেল, এই যে এটা সারণী তৈরি করা হয়ে গেল। তাহলে আমাদের খ নম্বর উত্তর করা হয়ে গেছে। এবার আমরা গ নম্বর উত্তর করবো। গ নম্বর বলছে প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করে। এই প্রাপ্ত সারণী পেলাম আমরা খ নম্বর থেকে, এরা থেকে আয়তলেখ অঙ্কন করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই, গণ উত্তরে চলে এসেছি। আমরা এখানে গণ উত্তর করবো। এই যে এখানে বলছে প্রাপ্ত শ্রেণী থেকে প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তাহলে আমরা সেই সারণী নিয়ে নিয়েছি, এখানে শ্রেণী ব্যক্তি এখানে দিয়ে নিতে হবে। তাহলে এবার অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, এখানে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি করতে হলে গেল, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি করতে হলে বাম দিকে বিয়োগ দিতে হবে আর ডান দিকে যোগ দিতে হবে। তাহলে বাম দিকে হলো বিয়োগ দিলে 31 সাথে 0.5 হলো বিয়োগ হবে, 31 সাথে এই যে 31 সাথে 0.5 বিয়োগ হবে। তাহলে 0.5 বিয়োগ হলে এখানে আসছে 30.5, 30.5, 30.5। সবসময় এই যে 0.5 দিয়ে বিয়োগ হবে বাম দিকে থাকলে, আর ডান দিকে হলে সবসময় যোগ হবে 0.5-এর সাথে সবসময় যোগ হবে। এই যে এখানে, তারপরে এখানে তাহলে পাঁচে এটা বিয়োগ করার পর 30.5 পাচ্ছি। এবার তারপর আবার এখানে ডান দিকে থাকলে এটা বাম দিকে থাকলে যোগ করতে হবে, তাহলে আমরা এখানে যোগ করতে হবে সবসময় 0.5-এর সাথে যোগ করে দিতে হবে। তাহলে এখানে যোগ করে দিলে এরকম হচ্ছে যে 35 সাথে যোগ, এখানে এটা ডান দিকে হলে তাহলে যোগ হবে, তাহলে যোগ হবে সবসময় হলো বিয়োগ করার সময় 0 দশমিক বিয়োগ হবে আর যোগ করার সময় 0.5 যোগ হবে। তাহলে এখানে যোগ করলে তাহলে এখানে 35.5 আসছে, তাহলে এখানে 35.5 আসছে, যে 35.5, 35.5 পাচ্ছি। তাহলে এইটা দিয়ে দিতে সেম ভাবে এটাও করে নিতে হবে, এগুলো সব করে নিতে হবে, এই যে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তিগুলো করে নিতে হবে এই পর্যন্ত সেম ভাবে খ নম্বরে সেই প্রাপ্ত সারণী থেকে সেম ভাবে করে নিতে হবে। করে নেওয়ার পর এখানে গণসংখ্যা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে, এই যে দিয়ে দিতে হবে এখানে মোট এই যে 20। এবার এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি ও ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়েছে। তাহলে আমরা এখানে আয়তলেখ লিখবো, আয়তলেখ লেখা হয়েছে এখানে। এবার আমরা আয়তলেখ লিখবো। এখানে এক্স অক্ষ বরাবর 1 ঘর সমান 1 একক ও ওয়াই অক্ষ বরাবর 5 ঘর সমান 1 একক ধরা হয়েছে, 5 ঘর সমান 1 একক ধরা হয়েছে, 5টা ঘর সমান মানে 1 একক। তারপর এক্স অক্ষর 0 থেকে 30.5 পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝাতে, সংখ্যাগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহৃত হয়েছে। এই যে আমরা এই যে এখানে করেছি, আমরা এই যে এখানে 0 থেকে 30.5 পর্যন্ত এটা ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এদিকে এই যে গেল গণসংখ্যা, আর এই যে গেল অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি। আমরা এই যে এখানে আমরা করলাম, এই যে এখানে এই যে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি এগুলো নিয়ে নিতে হবে, নিয়ে এখানে এই যে বসাতে হবে, এখানে নিয়ে এখানে প্রথমে এখানে ছিল, তাহলে প্রথমে এখানে গণসংখ্যা আছে 2, তাহলে এখানে 2 করে নিতে হবে, তাহলে এখানে 2টা ঘর নিয়ে নিতে হবে, এই 2 পর্যন্ত আমরা এখানে ভর করে দিতে হবে এই 0.5-এর কাছে। আবার এখানে 35.5 থেকে 40.5 আছে একটা, তাহলে এই যে এখানে 35.5 থেকে এই যে এখানে একটা আছে, তাহলে 1 দিয়ে দিতে। তারপর 40.5-এর থেকে, তারপর 40.5-এ আছে, 40.5 থেকে 45.5 পর্যন্ত আছে 2, তাহলে এখানে 2টা দিয়ে ঘর করে নিতে, তাহলে এখানে 2টা করে নিতে হবে। এভাবে সবগুলো করে নিতে হবে। এবারে সেই আয়তলেখ অঙ্কনের সারণী থেকে এটা দেখে দেখে করতে হবে শ্রেণী ব্যক্তি দিয়ে অবিচ্ছিন্ন শ্রেণী। তারপর চিত্রে, এটা চিত্রে ছাত্রদের গণিতের প্রাপ্ত নম্বর আয়তলেখ, এটা এদিকে গণসংখ্যা, এটা ওয়াই আর এক্স, মানে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এভাবে একটা গ্রাফ পেপার নিয়ে এভাবে করে নিতে হবে এটার উত্তর। তাহলে আমাদের এটাই খ নম্বর উত্তর। এখানে এই যে এখানে আয়তকার লেখো অঙ্কন করতে বলেছে, সেটা অঙ্কন করা হয়ে গেছে। এই যে গ্রাফ পেপার দিয়ে এখানে অঙ্কন করে নিতে হবে, এভাবে করে নিতে হবে গ নম্বরটা সমাধান। তাহলে আমাদের এই যে গ নম্বর উত্তর হয়ে গেল, তাহলে আমাদের 20 নম্বর সব উত্তর হয়ে গেল। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।